এটি আপনি ফ্যানটা দিয়ে অনেকটি ঠান্ডা বাতাস পাবেন, আরও পাবেন একটি লাইটিং সুবিধা, আরও পাবেন এরকম মুভিং সিস্টেম। আপনি চাইলে অনায়াসে ফোল্ডিংও করতে পারবেন। এই দেখেন, এভাবে ফোল্ডিং করবেন, এক জায়গায় রেখে দিবেন, শেষ। Welcome viewer, Sostaponno dot com থেকে নিয়ে আসলাম আরেকটি নতুন ভিডিও। আজকে আপনাদের দেখাবো মিনি রিচার্জেবল folding fan, যেটিতে আপনি অনেক ধরনের সুবিধা পাবেন এবং এটি চার্জ ব্যাকআপও দিবে আপনাকে অনেক ভালো। শুরুতেই বলে দিচ্ছি, এটি চার্জ ব্যাকআপ দিবে অনেক ভালো, যেটি আপনি বলা যায় যে অনায়াসে আপনার যতক্ষণ পর্যন্ত লোডশেডিং থাকে, লোডশেডিং গেলে কিন্তু যদি বিদ্যুৎ চলে যায় সেক্ষেত্রে কিন্তু দুই ঘন্টা তিন ঘন্টা পর্যন্ত, এর বেশি কিন্তু থাকে না। সেক্ষেত্রে আপনি অনায়াসে এটি ইউজ করতে পারবেন চিন্তা ছাড়াই। এটি আপনার ব্যাটারি ব্যাকআপ হচ্ছে, ব্যাটারি হচ্ছে আট হাজার এমপিয়ারের। আট হাজার এমপিয়ার মানেই তো বুঝতেছেন এটি কত পাওয়ারফুল একটি ব্যাটারি। এবং এটি চার্জ আপনি যদি ফুল স্পিডে চান সেক্ষেত্রে আপনার চার্জ ব্যাকআপ দিবে তিন থেকে চার ঘন্টা পর্যন্ত অনায়াসে এটি আপনি ইউজ করতে পারবেন। আর এটি হচ্ছে আপনার ডিপি ব্র্যান্ডের একদম চায়না প্রোডাক্ট। আরেকটা কথা বলি, আপনি যেখানেই নেবেন অবশ্যই ভালো মানের প্রোডাক্টটি দেখে অবশ্যই কেনাকাটা করবেন। এটি হচ্ছে ডিপি ব্র্যান্ডের চায়না প্রোডাক্ট। আর এর মডেলটা অবশ্যই আপনি মনে রাখবেন যেখান থেকে কিনেন, মডেল হচ্ছে D P seven six three seven. অবশ্যই মডেল নাম্বার দেখে ক্রয় করবেন, সেক্ষেত্রে আপনি প্রতারিত হবেন না, অবশ্যই আসল প্রোডাক্টটি পাবেন। কারণ ভাই আপনি আপনার টাকা দিয়ে নেবেন, এমনি তো আর নেবেন না, অবশ্যই আপনি যাচাই করে প্রোডাক্টটি নেবেন। আর এটিতে আপনি যে যে সুবিধা পাবেন সেটি হচ্ছে, এটি পাবেন আপনি এটি পাবেন আপনি শীতল একটি, যেটা দেখতেই পাচ্ছেন এখানে ঘুরতেছে ফ্যানটা অনেক সুন্দর। এটি আপনি ফ্যানটা দিয়ে অনেক একটি ঠান্ডা বাতাস পাবেন, আরও পাবেন একটি লাইটিং সুবিধা, আরও পাবেন এরকম মুভিং সিস্টেম, যেটি আপনাকে চারিদিকে ঘুরে ঘুরে বাতাস করবে। আর এটি আপনার চার্জের জন্য, আর এটি আপনি চাইলে অনায়াসে ফোল্ডিংও করতে পারবেন। এই দেখেন, এভাবে ফোল্ডিং করবেন, এক জায়গায় রেখে দিবেন, শেষ। এই যে আপনার এটি, আর এটি আপনি তিনটে স্পিডে ইউজ করতে পারবেন। এই যে আপনাকে দেখাই দিচ্ছি, একটা হচ্ছে এই দেখেন এখন অফ আছে, এই যে লো, মিডিয়াম এবং এই যে হাই স্পিড, এই তিনটি স্পিডে ইউজ করতে পারবেন। আর এটি হচ্ছে আপনার একদম টাইপ সি চার্জার। এই দেখেন, এই যে টাইপ সি, যে কোনো ইচ্ছা হলে যে কোনো ফোনের চার্জার দিয়েও চার্জ দিতে পারবেন অনায়াসে। আর এর সঙ্গে আমরা একটি চার্জিং কেবল দিয়ে দিব, সেখানে আপনি অনায়াসে চার্জ করতে পারেন। আর এটির কালার পেয়ে যাবেন আমাদের কাছে দুইটি কালার, মাত্র দুইটি কালারেই অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ সে সেটাই নিতে পারেন। আর এটিতে আপনি যে যে সুবিধা পাবেন সেটি হচ্ছে, এটি দিচ্ছে আপনার একদম ঠান্ডা বাতাস, মানে বাতাসটা একদম শীতল ঠান্ডা বাতাস। আপনি অনায়াসে আপনার ছোট বাচ্চা হোক বা আপনি হন বা অন্য কেউ হোক, অনায়াসে এটি আপনি ইউজ করতে পারবেন, আপনার ইউজ করতে কোনো সমস্যা হবে না। আর হচ্ছে যারা আমাদের কাছে অনলাইনে কেনাকাটা করে দেন, আর এই প্রোডাক্টটি নিতে গেলে আমাদেরকে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন। সেটা ঢাকা জেলার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা, আর ঢাকা জেলার ভিতরে হলে একশো টাকা। আরেকটা কথা বলে দেই, আর এই ফ্যানটা যদি আমাদের কাছ থেকে কেউ অর্ডার করেন সেক্ষেত্রে আপনার হাতে যাওয়া পর্যন্ত, মানে যাওয়া পর্যন্ত কুরিয়ারে যেহেতু যাবে সেক্ষেত্রে টুকটাক সমস্যা হয়েই থাকে। আপনার হাতে যাওয়া পর্যন্ত যদি এই ফ্যানের কোনো সমস্যা হয়, কোনো একটা জিনিস ভেঙে গেছে বা অনেক বড় দাগ পড়ে গেছে, সেক্ষেত্রে আপনার এই পুরো দায়ভার আমাদের sostaponno dot com নেবে, মানে আমরা নিব, আপনাকে আবার আপনার এক্সচেঞ্জ করে দিব এই প্রোডাক্টটি। আপনি রিসিভ করে রাখবেন প্রোডাক্টটি, আমরা আপনাকে আবার এক্সচেঞ্জ করে একদম আপনি ফ্রেশ প্রোডাক্ট পেলে অবশ্যই সেটা রাইডারের সামনে চেক করে প্রোডাক্টটি রিসিভ করবেন।
তার আগে আপনাকে প্রোডাক্টটি আপনাকে নিতে হবে না, সেজন্য এরকম একটি সুবিধা আমরা দিয়ে দিচ্ছি। আর এটি প্রাইস থাকতেছে একদম রিজনেবল প্রাইসে, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। মাত্র উনিশশো পঞ্চাশ টাকা আপনি একের ভিতর দশ পেয়ে যাচ্ছেন, যেটিতে আপনি পেয়ে যাচ্ছেন লাইটিং সিস্টেম, ঠান্ডা বাতাস, মুভিং সিস্টেম এবং ফোল্ডিং সিস্টেম, সব কিছু মাত্র উনিশশো পঞ্চাশ টাকায় আপনি পেয়ে যাচ্ছেন। আর এটি যারা আমাদের কাছে অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন W W W sostaponno dot com. সহজ কেনাকাটা সহজেই। আর যারা অফারে কেনাকাটা পছন্দ করেন অবশ্যই আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন। প্রতি ফ্রাইডেতে আমাদের ওয়েবসাইটে চল্লিশ থেকে পঞ্চাশটা প্রোডাক্টের উপর একদম রিজনেবল প্রাইসে ছাড় দেওয়া হয়, যা আর কেউ দিতে পারবে না, একমাত্র sostaponno ডট কমেই দিয়ে থাকে। সেজন্য যারা অফারে কেনাকাটা পছন্দ করেন অবশ্যই আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন। আর যারা আছেন যে অনলাইনে কেনাকাটা করবেন না, আমাদের শপে এসে কেনাকাটা করতে চান, তাদের জন্য আমাদের শপ লোকেশন, আমাদের শপ নেম sostaponno dot com, কেনাকাটা সহজেই। Shop location shop number twenty seven, fourth floor, New Market City Complex, New Market, Dhaka. আরও এখানে দেওয়া আছে স্ক্রিনে দেওয়া দুইটি নাম্বার, এই দুই নাম্বারে যোগাযোগ করতে পারেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এরকম সুন্দর ফোল্ডিং ফ্যানটি আমাদের কাছে অর্ডার করতে পারেন। সেজন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।